Hello friends, welcome back to my channel. তো অনেক তো আমি আমিষ রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি, আজকে চলো তোমাদের জন্য একটা নিরামিষ রেসিপি, আমার মায়ের হাতে স্পেশাল পটলের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখে নাও। তা প্রথমে একটা কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো পরিমাণ মতো, আর এখানে আমি মশলাগুলো রেডি করে নেবো যেগুলো লাগবে আর কি। এই রেসিপিটা না বাড়িতে অবশ্যই ট্রাই করো, এটা সত্যিই খুব টেস্টি হয়েছিল। এটা খুব কম সময় কম ইনগ্রিডিয়েন্টস দিয়ে মা খুব ভালো না রেসিপি বানাতে পারে। তো চলো দেখে নাও। প্রথমে আমি পটলগুলো ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম, সেটা নুন হলুদ দিয়ে সর্ষের তেলে ভেজে নেব। আমি সাধারণত আমিষ রান্না বেশি পছন্দ করি, নিরামিষ রান্না পছন্দ করি না, কিন্তু আমার মার হাতের যে কোনো রান্না এত সুন্দর হয় না, আর এই রান্নাটা আমার খুব ভালো। পটলগুলো ভাজা হচ্ছে, এর মধ্যে আমি কিছু একটা মশলার মিশ্রণ তৈরি করে নেব, যার মধ্যে কিনা আছে কাশ্মীরি রেড চিলি পাউডার, গরম মশলা গুঁড়ো আছে, আদা বাটা আছে, হলুদ গুঁড়ো আছে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো, সব কিছু একসাথে দিয়ে একটু ঈষদুষ্ণ গরম জল দিয়ে একটু পেস্ট করে নেবো। আর এর মধ্যে দেখো আমার পটলগুলো ভাজা হয়ে গেছে, তা পটলগুলো তুলে নেব। পটলগুলো খুব কড়া করে ভাজবো না, অল্প করে ভাজবো, একটু লাল লাল হবে তখনই তুলে নেবো। আর তারপরে সেই পটল ভাজার তেলে একটু তেল দিয়ে ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চালটা জল ঝরিয়ে নিয়ে সেটা ভেজে নেব ভালো করে। চালটা কিন্তু খুব বেশি ভাজবো না, একটা আন্দাজ মতো ভেজে নেব। ভেজে নিয়ে তেলটা ঝরিয়ে এখানে তুলে রেখে দেবো। এই রেসিপিটা না তোমরা পুজো বা যে কোনো অনুষ্ঠান বাড়িতে পুজোতে বিশেষ করে ভোগ হিসাবে ঠাকুরকে দিতে পারো, কারণ এটা গোবিন্দভোগ চাল আছে। তারপরে একে একে আর একটু সর্ষের তেল দিয়ে একে একে গোটা জিরে, এলাচ, লবঙ্গ, দারচিনি আর একটুখানি জয়িত্রী দিয়ে একটু ভেজে নেবো। আর অবশ্যই একটু তেজপাতা দেবো, আমি বলতে ভুলে গিয়েছিলাম। একটু ব্রাউনিশ হয়ে এলে আমি কাজু আর পোস্তটা একটু বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দেবো। দিয়ে একটুখানি নাড়িয়ে একটু বাটি ধোয়া জলটা দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। আর তারপরে আগে থেকে ওই ঈষদুষ্ণ গরম জলে যে মিক্সচারটা তৈরি করে রেখেছিলাম মশলা, সেটা দিয়ে দেবো। এখানেও আমি একটু বাটি ধোয়া জল দিয়ে দেবো, কারণ মশলা এইভাবে তেলে ভাজলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি বাটি ধোয়া জলটা দিয়ে দেবো আর পরিমাণ মতো একটু নুন দিয়ে নেবো। দেখো অলরেডি তেল কিন্তু ছেড়ে আসছে চারদিক দিয়ে, খুব সুন্দর কালারটা চলে এসছে। আর তারপরে আমি একটু কাঁচা লঙ্কা বাটা দেবো আর একটু পরিমাণ মতো চিনি দেবো। তোমরা যা ভাবতেই পারো চিনি, আরে নিরামিষ রান্না একটু চিনি লাগে, আর আমরা বাঙালি তাই চিনি তো সবসময়ই দিতে হয় সব রান্নাতে। আর চিনি দিলে না যে কোনো রান্নার টেস্ট ব্যালেন্সে আসে। আর আরেকটা কথা, তোমরা 60% লোকেরা ভিডিও আমার দেখো কিন্তু 40% লোক সাবস্ক্রাইব করো। তোমরা যদি সাবস্ক্রাইব না করো তাহলে তো আমি মোটিভেশনটা পাবো না, তাই প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। আমি জানি আমি ভিডিও খুব একটা দিই না, কারণ আমি একটু সময় পাই না, আমার হেলথ ইস্যু আর আমার কাজের জন্য আমি একদম সময় পাই না। তবে চেষ্টা করি ভিডিও দেওয়ার। আমার ফোনে প্রচুর ভিডিও পড়ে আছে যেগুলো আমার এডিট করা হয়নি, সেগুলো করে আস্তে আস্তে আমি দেবো। আর তারপরে দেখো আমার রান্নাটা হয়ে এসছে। আমি চাল আর পটলটা যেটা ভেজে রেখে তুলে রেখেছিলাম সেইটা হচ্ছে দিয়ে দেবো, আর আমি কিছুই দেবো না। এরপরে ঈষদুষ্ণ গরম জল দিয়ে দেবো। তোমরা প্লিজ একবার বাড়িতে এই রেসিপিটা ট্রাই করো, আশা করছি খুবই ভালো লাগবে, খুব দুর্দান্ত হয়েছিল। তোমরা না গুঁড়ো লঙ্কাও ইউজ করতে পারো, আমি সবসময় বলি আমরা গুঁড়ো লঙ্কাটা খাই না। এই পর্যায়ে একটু চাপা দিয়ে রেখে দেবো যাতে সিদ্ধ হয়ে যায়। আর এখানে আমার টম্পু খাবারের জন্য অপেক্ষা করছে, কারণ ও জানে ঘড়িতে 1টা বেজে গেছে, আর আমাদের বাড়িতে দুবেলা কুকুর খায়, তো সেজন্যে মা তাড়াহুড়ো করছিল 1টা বেজে গেছে যেহেতু। আর আমার রান্নাটা হয়েও গেছে। তো তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে আমাকে কমেন্ট করে জানিও, আশা করছি ভালোই লাগবে। আর if you like my video, please do like, comment, share, subscribe to my channel and press the bell icon to get more notification and update also. Thank you.